আমার ব্যাটারি ভোল্টেজ আছে এগারো দশমিক সাত, আর পাশাপাশি আমি একটা নিয়ে নিয়েছি হচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবর মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। তো এর আগে কিন্তু আপনারা দেখছেন একটা Unique Power BD একটা আশি এম্পিয়ারের hybrid solar charge controller নিয়ে কিন্তু আমি একটা জাস্ট একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে বন্ধুরা আমি এটাকে একটু টেস্ট করে দেখবো আসলে আমাদের প্যানেল থেকে কেমন বুস্টিং করে এই Unique Power BD যে solar চার্জ কন্ট্রোলারটি আছে। তো এইটাকে হচ্ছে আজকে আমরা একটু টেস্ট করে দেখব। তো এটা আমাদের পিবি কেমন ভোল্টেজ দিচ্ছে এবং এটা আমাদের বুস্ট করে কত এম্পিয়ারে দিচ্ছে, প্যানেল কত এম্পিয়ার পাচ্ছি এবং আমাদের বুস্ট করে কত এম্পিয়ার দিচ্ছে। তো অনেক বন্ধুরা একটা বিষয় হচ্ছে সবসময় বলেন যে দাদা বা ভাই আপনি কখনো প্রোডাক্টের রেট বলেন না। আসলে আমি রেটটা কেন বলি না, যে এইগুলোর দাম সবসময় আপ ডাউন করতে থাকে, যার জন্য আমি রেটটা বলি না। এবং আজকে আমি এই ভিডিওতে হচ্ছে আপনাদের রেটটা বলে দিচ্ছি। এই যে যে আশি এম্পিয়ারের যে কন্ট্রোলারটি আছে এটা হচ্ছে আমি জয় বিজয় ইলেকট্রনিক্স থেকে ক্রয় করেছি দশ হাজার টাকা দিয়ে। এটা হচ্ছে দশ হাজার টাকা দিয়ে আমি হচ্ছে ক্রয় করেছি। এটা হচ্ছে আশি এম্পিয়ারের একটা solar charge controller. তো বন্ধুরা এটার পিবি ইনপুট হচ্ছে চব্বিশ ভোল্ট যদি আপনারা দেন তাহলে কিন্তু পঁচিশশো ওয়াট করে আপনারা দিতে পারবেন, এর আগে আমি বলেছিলাম। এবং বারো ভোল্ট দিলে হচ্ছে আপনারা বারোশো থেকে পঁচিশ ভোল্ট ব্যবহার করলে হচ্ছে আপনারা এটা পঁচিশশো ওয়াট করে হচ্ছে দিতে পারবেন। তো বন্ধুরা আমি হচ্ছে এটাকে রেখেছি। এখন হচ্ছে আপনাদের আমি সরাসরি আমার যে ক্লিপন মিটার আছে ক্লিপন মিটারের মাধ্যমে হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা, এবং আমার ভিডিওটি কেমন লাগে আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ইনফরমেশন যেয়ে থাকে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে আপনারা জানাবেন, কারণ আমি হয়তো আপনাদের ওই কমেন্ট থেকে কিন্তু আরো ভিডিও করতে উৎসাহিত হব। অবশ্যই কিন্তু আপনারা সেটা কমেন্টে জানাবেন, আপনারা কোন ধরনের কি ভিডিও চান সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা দেরি করবো না, আমরা এখন টেস্টে যাব, টেস্ট করে দেখবো যে কেমন আমরা এখান থেকে পাচ্ছি। তো বন্ধুরা Unique Power BD, যেহেতু আজকে আমি একা একা ভিডিও করছি যার জন্য হচ্ছে আমার এক হাতে ভিডিও ফোন নিয়ে আরেক হাতে হচ্ছে আমার মিটার হাতে নিয়ে হচ্ছে ভিডিও করতে হচ্ছে বন্ধুরা। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারি ভোল্টেজ আছে এগারো দশমিক সাত, আর পাশাপাশি আমি একটা নিয়ে নিয়েছি হচ্ছে আপনার ড্রাই সেল ব্যাটারি, ভ্যান গাড়ির ব্যাটারি। তো বন্ধুরা এ হচ্ছে আপনার কন্ট্রোলার, আর এ হচ্ছে তারটা চলে গিয়ে চলে গেছে হচ্ছে আমার ব্রেকারে। তো আমি ব্রেকারটাকে এখন একটু উপরের দিকে দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আমি দেখবো যে আমাদের কন্ট্রোলার কেমন বুস্টিং করতে পারে। আমি এখানে প্যানেল ব্যবহার করেছি চারশো তিরিশ ওয়াটের একটি প্যানেল। এটা যেহেতু আশি এমপির একটা কন্ট্রোলার, এটা পঁচিশ ওয়াট প্যানেল তৈরি হচ্ছে, আমি এটাকে ইনপুট দিতে পারবো বন্ধুরা। তো আমি আমার মিটার ক্লিপন মিটারের মাধ্যমে হচ্ছে আজকে আমি টেস্ট করে দেখাবো যে কেমন বুস্টিং করতে পারে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এম্পিয়ারটা টান শুরু করে দিয়েছে। পিবি ভোল্টেজ পঁয়ত্রিশ আছে, ব্যাটারি ভোল্টেজ এগারো দশমিক সাত, এম্পিয়ার দুই দশমিক দুই, তিন এম্পিয়ারে চলে গেছে, পঁয়ত্রিশ স্টিল এখনো আছে। পিবি ভোল্টেজ এই যে চৌত্রিশে নামছে, ছয় এম্পিয়ার।
তো এই যে চোদ্দ এম্পিয়ার চলে গেছে বত্রিশ, বন্ধুরা পঁচিশ এম্পিয়ারে চলে গেল, আঠাইশ পিভি ভোল্টেজ আঠাইশ। তো বন্ধুরা আমরা সর্বপ্রথম যেটা দেখব যে আমাদের পিভি থেকে আমরা কত পাচ্ছি। আমি হচ্ছে আমার মিটারটাকে আগে অন করে নিলাম। তো বন্ধুরা আমি আগে আমার পিভি থেকে দেখি আমার পিভি ভোল্টেজ কত পাচ্ছি। আমার পিভি ভোল্টেজটা পাচ্ছি হচ্ছে আপনার নয় এম্পিয়ার, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন নয় এম্পিয়ার। এবং কন্ট্রোলার বুস্ট করে আমাদের কি করছে, উনিশ এম্পিয়ার করে দিচ্ছে, নয় এম্পিয়ারকে উনিশ করে দিচ্ছে, মানে আমি পিভি থেকে যা পাচ্ছি তা ডাবল করে দিচ্ছে। এবং এই যে মিটারে যে একটু দেখাচ্ছে যে পঁচিশ এম্পিয়ার, আসলে এইখানে যখন আমি পর্যাপ্ত পরিমাণ প্যানেল দিব তখন কিন্তু আমার এই মিটারটা পারফেক্টলি কাজ করবে, কারণ এখানে একটু বেশি দেখাচ্ছে, এটা কোনো বিষয় না। হ্যাঁ, এই ধরনের কন্ট্রোলার অনেক কন্ট্রোলার হচ্ছে আপনার একটু বেশি দেখায়, বাট এটা ভিতর থেকে একটা ভেরিয়েবল আছে, ভেরিয়েবলের মাধ্যমে হচ্ছে আপনি চাইলে মেজারমেন্ট করে নিতে পারবেন সঠিকটা। কারণ এটা আপনার যেহেতু আপনি যখন বেশি মাত্রায় প্যানেল ব্যবহার করবেন তখন এটা অবশ্য ঠিক দেখাবে। তো বন্ধুরা এখন আমি দেখি আমার এই যে দেখেন আমি কিন্তু আমার ব্যাটারি কানেকশনে দিচ্ছি সরাসরি, কানেকশনে আমি পাচ্ছি কত উনিশ এম্পিয়ার। এবং এই যে হচ্ছে আমার পিবির যে তারটা আছে পিবিতে লাগালাম নয় দশমিক তিরানব্বই পঁচানব্বই সাতানব্বই এমনটা পাচ্ছি, ধরেন দশ এম্পিয়ারই পাচ্ছি আমি পিবি থেকে। আর আমার ব্যাটারিটা চার্জ হচ্ছে কত, এখানেও ধরেন আপনি বিশ এম্পিয়ারই ধরে নেন, বিশ এম্পিয়ারে চার্জ নিচ্ছে। তো বন্ধুরা এই যে যে কন্ট্রোলারটি আছে এই কন্ট্রোলারটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে জয় বিজয় ইলেকট্রনিক্স থেকে। এটা আশি এম্পিয়ার একটি solar charge controller, এটা আমি ক্রয় করেছি দশ হাজার টাকা দিয়ে। আর এইখানে আরেকটা বিষয় আমি আপনাদের একটু বলে দিই যে আপনারা যারা বাসা বাড়িতে শুধু solar প্যানেল ব্যবহার করবেন সেই ক্ষেত্রে আপনাদের কিছু কিছু সিস্টেম আছে, সেটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে ওই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা আপনারা যারা একটা ব্যাটারি ব্যবহার করবেন, ধরেন বারো ভোল্ট একটা ব্যাটারি ব্যবহার করবেন, জাস্ট আপনারা এসি কোনো সেট ব্যবহার করবেন না, শুধু ডিসি সেট ব্যবহার করবেন, তাহলে এই কন্ট্রোলার দিয়ে আপনারা পাঁচশো পঞ্চাশ ওয়াটের যদি একটা প্যানেল দিয়ে দেন এনা এনাফ চার্জ দেবে। যেমন আমি চারশো তিরিশ ওয়াট থেকে আমি উনিশ এম্পিয়ার পেয়ে যাচ্ছি। আর এখন যেহেতু বৃষ্টির দিন, আপনারা জানেন যে এখন একটু মেঘলা আবহাওয়া এবং হচ্ছে আপনার রোদের তীব্রতাটা খুবই কম, সেই তুলনা হিসাবে কিন্তু আমি মোটামুটি ভালোই একটা এম্পিয়ার ও বুস্ট করে আমাকে দিয়ে দিচ্ছে। এবং যারা হাইব্রিড সিস্টেমে যাবেন, ধরেন আপনি এসি ফ্যান লাইট এগুলো ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এটার সাথে জাস্ট একটা আইপিএস বসায় দিলে কিন্তু আপনার হাইব্রিড হয়ে যাচ্ছে। তো আপনি যদি পঁচিশশো ওয়াট একটা প্যানেল এখানে ইনপুট করেন আশি এম্পিয়ারে, তাহলে কিন্তু পঁচিশ ওয়াট থেকে আপনারা কিন্তু মিনিমাম অনায়াসে এক হাজার ওয়াট ব্যবহার করতে পারবেন, সেটা চোখ বন্ধ করে, একদম চোখ বন্ধ করে কিন্তু আপনারা এক হাজার বারোশো ওয়াট আপনারা ব্যবহার করতে পারবেন সরাসরি প্যানেল থেকে বিদ্যুৎটা। তো এই কন্ট্রোলারটা হচ্ছে যারা হাইব্রিড আইপিএস এর সাথে ব্যবহার করে হাইব্রিড করে ফেলবেন বা বা যাদের বেশি লোড প্রয়োজন তারা কিন্তু এই কন্ট্রোলারটা নিতে পারেন। এই কন্ট্রোলারটা খুবই ভালো কাজ করে। এবং যারা ডিসি সিস্টেম ব্যবহার করবেন, ডিসি সিস্টেম ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই কন্ট্রোলারটা ব্যবহার করতে পারেন। এটা আপনি সর্বনিম্ন হচ্ছে একটা যেমন তিনশো পঞ্চান্ন প্যানেলও দিতে পারবেন, সেখান থেকে কিন্তু আপনি পঁচিশ ওয়াট প্যানেল অবধি দিতে পারবেন। তো বন্ধুরা, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি আসলে যে এই কন্ট্রোলারটি আমাদের কেমন বুস্টিং করতে পারে। তো আমি কিন্তু আপনাদের দেখাইলাম ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে।